লোকসভা নির্বাচনের পর এবার আর বিজেপি নেতৃত্বাধীন সরকার আসছে না। একাধিক সভায় সেই ইঙ্গিতই দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি নরেন্দ্র মোদী নিজেই সেটা নাকি বুঝে গিয়েছেন, এমনটাই দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে বারুইপুরের একটি নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি বলেন,
লক্ষ্মীর ভান্ডার মায়েরা জেনে রাখুন, বিজেপি বলেছিল যে লক্ষ্মীর ভান্ডার 3 মাস বাদে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে, তৃণমূল কংগ্রেসের সরকার ভেঙে দিয়ে, যদিও এটা বিধানসভার ইলেকশন নয়, দিল্লির ইলেকশন, তাও বলেছে এত বড় সাহস যে তৃণমূল কংগ্রেসকে ভেঙে দিয়ে আমরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলি সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো নয়। লক্ষ্মীর ভান্ডার ভাঙতে আসলে বাড়িতে শিল নোড়া আছে, শিল নোড়া দিয়ে দাঁতের গোড়াতে একটু পালিশ করে দেবে ভালো করে। লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা জেনে রাখুন, আগে ছিল 60 বছর পর্যন্ত, এখন আমি নিয়মটা করে দিয়েছি সারা জীবন পর্যন্ত। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। ছেলে মেয়েরা হায়ার এডুকেশন করতে গিয়ে টাকা পাবেন, আপনাদের অসুবিধার কিচ্ছু নেই, নতুন করে জীবন চলবে। মনে রাখবেন, আইআইটি সবচেয়ে বেশি ছেলে মেয়েরা ওখান থেকে চাকরি পায়। আজকে 30% ওখানকার ছেলে মেয়েরাও চাকরি পাচ্ছে না। মোদি রেল বিক্রি করে দিয়েছে, গেল বিক্রি করে দিয়েছে, সেল বিক্রি করে দিয়েছে, ডিফেন্স বিক্রি করে দিয়েছে, সব বিক্রি করে দিয়েছে, দেশটাই বিক্রি করে দিয়েছে। আর এবার যদি ক্ষমতায় আসে, দেশ থাকবে না, রাজনৈতিক দল থাকবে না, নির্বাচন থাকবে না, স্বাধীনতা থাকবে না, ধর্ম থাকবে না, মানবিকতা থাকবে না, সংস্কৃতি থাকবে না, কিচ্ছু থাকবে না। তাই আপনাদের বলি, আমার যেহেতু আবার মিছিল টিছিল আছে অনেক, খেলা হবে কি ভাইয়া বল তো আনো নাই, খেলা হবে? বলো বলো, খেলা হবে? আমি কিন্তু 2 মাস ধরে চিৎকার করছি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ওই একদম লাস্টের দিকে যারা দাঁড়িয়ে আছেন, খেলা হবে, মা বোনেরা খেলা হবে। বিজেপি দেশটাকে চুরি করে নিয়েছে, লুট করে নিয়েছে, তাই সারা ভারতবর্ষ বলছে গলি গলি মে শোর হ্যায়, ভাজপা চোর হ্যায়, গলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়। মনে রাখবেন, বাংলা না থাকলে দেশ স্বাধীন হতো না। আর আজকে বাংলা আছে বলেই আগামী দিন ইন্ডিয়া জোটের নেতৃত্বে সরকার গঠন করে দেব। তাই মনে রাখবেন, ভোট কাটাকাটি দয়া করে করবেন না। ভোট কাটাকাটি করতে গেলে বিজেপির লাভ হবে, এবং সেই লাভে কিন্তু বিজেপি সিটটা জিতে যেতে পারে, তাতে আপনাদের সবারই ক্ষতি হবে, আমাদের সবারই ক্ষতি হবে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।